আসসালামু আলাইকুম। অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো ২৮শে অক্টোবরের মহাসমাবেশের পর প্রথমবারের মতো নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসতে শুরু করেছেন বিএনপির নেতাকর্মীরা। তবে কার্যালয়টি এখনও বন্ধ। দলটির সিনিয়র কোনো নেতার দেখা পাওয়া যায়নি। বিএনপির পূর্ব ঘোষিত বিজয় শোভাযাত্রা পালনের জন্য শনিবার বেলা ১১টার পর থেকে নেতাকর্মীরা নয়াপল্টনে জড়ো হতে শুরু করেছেন। জানাবো আওয়ামী লীগ সরকারের রাজনৈতিকভাবে নৈতিক পরাজয় হয়েছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেছেন, তারা তফসিল দিয়েছে নির্বাচনের। কোন তফসিল? যে নির্বাচনে তারা সিট ভাগাভাগি করেছে প্রকাশ্যে, সেই নির্বাচন। এটা নির্বাচন হতে পারে না, এটা গণতন্ত্র হতে পারে না। ঢাকায় বসে এমপি নির্ধারিত হয়। এবারে থাকছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, আজকে মহান মুক্তিযুদ্ধের যেই সুবর্ণ ফসল গণতন্ত্র, সেটাকে হত্যা করা হয়েছে। আজকে দেশে কোনো গণতন্ত্র নেই। এদিকে রাজধানীর মিরপুরে শিবিরের বিজয় র্যালি শেষে ১১ জনকে আটক করেছে পুলিশ। জামায়াতে ইসলামের নেতাকর্মীদের অভিযোগ, র্যালি শেষ পেড়ায় হামলা চালানো হয় তাদের উপর। এতে ১০ জন আহত হয়। পরে ঘটনাস্থল থেকে ১০ জনকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জানিয়ে দেব গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চায় বিএনপি জামাত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি জামাত অপশক্তি নির্বাচনের বিরোধিতার মধ্য দিয়ে গণতান্ত্রিক অগ্রযাত্রাকে থমকে দিতে চায়। তাদের প্রতিরোধ করাই হবে আজকের দিনের অঙ্গীকার। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি সেনাদের ভুলে প্রাণ গেল ৩ ইসরায়েলি জিম্মির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের গুলিতে হামাসের হাতে জিম্মি ৩ ইসরায়েলি নাগরিক নিহত হয়েছে। এ তিনজনকে ভুলবশত হুমকি হিসেবে শনাক্ত করে গুলি করলে তারা মারা যায় বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। খবর আল জাজিরার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দুপুরে বিএনপির বিজয় র্যালি নয়াপল্টনে টানানো হচ্ছে মাইক। মহান বিজয় দিবস উপলক্ষে আজ রাজধানীতে শোভাযাত্রা করবে বিএনপি। দুপুর ১টায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রা শুরু হয়ে মগবাজার গিয়ে শেষ হবার কথা রয়েছে। এরই মধ্যে নয়াপল্টনে টানানো হয়েছে মাইক। তালাবদ্ধ দলীয় কার্যালয়ের সামনে রাখা হয়েছে কয়েকটি পিকআপ। আশপাশের অলিতে গলিতে বিভিন্নভাবে অবস্থান করছেন দলীয় নেতাকর্মীরা। সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে আজ সকালে রাজারবাগ পুলিশ লাইন্সের স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, যেহেতু বিজয়ের মাস, বিজয়ের দিন, এজন্য কাউকে আমরা মানা করছি না বিজয়ের আনন্দ প্রকাশ করতে। তবে নির্বাচনে বাধা, নির্বাচনের বিরুদ্ধে কোনো কথা বলা, প্রচার করা, এগুলো থেকে তাদের বিরত থাকতে হবে। আওয়ামী লীগের রাজনৈতিকভাবে নৈতিক পরাজয় ঘটেছে মঈন খান। আওয়ামী লীগ সরকারের রাজনৈতিকভাবে নৈতিক পরাজয় হয়েছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেছেন, তারা তফসিল দিয়েছে নির্বাচনের। কোন নির্বাচন? যে নির্বাচনে তারা সিট ভাগাভাগি করছে প্রকাশ্যে, সেই নির্বাচনের? এটা নির্বাচন হতে পারে না, এটা গণতন্ত্র হতে পারে না। ঢাকায় বসে এমপি নির্ধারিত হয়। আজ শনিবার মহান বিজয় দিবস উপলক্ষে সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। মঈন খান বলেন, এদেশে এমন একটি সরকার চলছে যে সরকার ভোট দিতে দেয় না, কথা বলতে দেয় না, তারা মানুষের অর্থনৈতিক মুক্তি দিতে ব্যর্থ হয়েছে। ৫২ বছর আগে এদেশে লাখো লাখো মানুষ জীবনে তাজা রক্ত ঢেলে দিয়েছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশ হবে, কিন্তু এ কারণেই কি তারা জীবন দিয়েছিল? এমন প্রশ্ন রাখেন মঈন খান। গণতন্ত্রের জন্য জীবন উৎসর্গ করেছিল স্বাধীনতার জন্য। ৫২ বছর পর এসে দেশের ১৮ কোটি মানুষের প্রশ্ন করতে হবে। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছি, কোটি কোটি মানুষকে সম্পৃক্ত করেছি। আমরা লগি বৈঠা রাজনীতি করি না, বিএনপি লগি বৈঠা রাজনীতি করে না। আগামীতে শান্তিপূর্ণভাবে আন্দোলনের মধ্য দিয়ে এদেশে গণতন্ত্র, মানবাধিকার, শান্তি ফিরে আনবো ইনশাআল্লাহ। মহান মুক্তিযুদ্ধের সেই সুবর্ণ ফসল গণতন্ত্রকে হত্যা করা হয়েছে নজরুল ইসলাম খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, আজকে মহান মুক্তিযুদ্ধের সেই সুবর্ণ ফসল গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। দেশে আজ কোনো গণতন্ত্র নেই। শনিবার মহান বিজয় দিবস উপলক্ষে সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। মহান বিজয় দিবসে বাংলাদেশের নিপীড়িত জনগণকে অভিনন্দন জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, এই নির্বাচন ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে, কারণ সিট ভাগাভাগি করে এমপি নির্ধারণ করা হয়। তিনি বলেন, জাতীয়তাবাদী দল বারবার হারিয়ে যাওয়া গণতন্ত্র পুনরুদ্ধার করেছে। স্বৈরাচার এরশাদকে হটিয়ে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজকে মহান মুক্তিযুদ্ধের সেই সুবর্ণ ফসল গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। আজ কোনো গণতন্ত্র নেই, নির্বাচনের নামে খেলা চলছে। সেই খেলার ফলাফল ঢাকায় বসে নির্ধারণ করা হচ্ছে। আগামী ৭ই জানুয়ারি ফলাফল ঘোষণা করা হবে। এই নির্বাচনের তফসিল বাতিলের দাবি জানাচ্ছি। তিনি বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধের সুবর্ণ ফসল গণতন্ত্র আরেকবার পুনঃপ্রতিষ্ঠা করব। দেশের সকল মানুষকে গণতন্ত্র, মূল্যবোধ, অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করি, এমন আহ্বান জানিয়ে তিনি বলেন, এটাই আমাদের আকাঙ্ক্ষা। মিরপুরে ছাত্র শিবিরের বিজয় র্যালি আটক ১১। মিরপুরে শিবিরের বিজয় র্যালি শেষে ১১ জনকে আটক করেছে পুলিশ। জামায়াত ইসলামী নেতাকর্মীদের অভিযোগ, র্যালি শেষ প্যারায় হামলা চালানো হয় তাদের উপর। এতে ১০ জন আহত হয়। পরে ঘটনাস্থল থেকে ১১ জনকে আটক করে পুলিশ। গণমাধ্যমে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পশ্চিম শাখা। রাজধানীর মিরপুর ১০-এ কর্মসূচির নেতৃত্ব দেন কেন্দ্রীয় প্রচার সম্পাদক ডক্টর সাদেক আবদুল্লাহ, কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী পশ্চিম সভাপতি এম এ জামান, সেক্রেটারি সালাউদ্দিন। এছাড়া বিজয় দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর শাখা। রাজধানীর রামপুরায় বিজয় দিবসে বর্ণাঢ্য র্যালিতে নেতৃত্ব দেন কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক জিগবাতুল্লাহ, কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সভাপতি সালাউদ্দিন।
গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চায় বিএনপি জামাত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি জামাত অপশক্তি নির্বাচনের বিরোধিতার মধ্য দিয়ে গণতান্ত্রিক অগ্রযাত্রাকে থামিয়ে দিতে চায়। তাদের প্রতিরোধ করাই হবে আমাদের আজকের দিনের অঙ্গীকার। শনিবার জাতীয় স্মৃতিসৌধে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে শ্রদ্ধা জানানোর পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে তা এগিয়ে যাচ্ছে। আজ আমরা ডিজিটাল বাংলাদেশ, পরে স্মার্ট বাংলাদেশ গড়তে কাজ করছি। আগামী দিনে এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে। তবে বিএনপি জামাত বাংলাদেশকে পেছনে নিয়ে যেতে চায় এবং তারা গণতান্ত্রিক অগ্রযাত্রাকে থমকে দিতে চায়। তিনি বলেন, আজকের দিনে আমাদের অঙ্গীকার করতে হবে, যে কোনো মূল্যেই দেশের অগ্রযাত্রাকে রুখে দিতে যারা চেষ্টা করে তাদের প্রতিরোধ করা। এর আগে 6:34 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সাভারের স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় স্মৃতিসৌধের বেদিতে প্রথমে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, পরে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মরণে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর একটি সুসজ্জিত দল রাষ্ট্রীয় সালাম জানায় শহীদদের। এ সময় বিউগলে বেজে ওঠে করুণ সুর। মন্ত্রী পরিষদ সদস্য, প্রধানমন্ত্রীর উপদেষ্টা, সংসদ সদস্য, তিন বাহিনীর প্রধান, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনৈতিক, সরকারের পদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। পরে আওয়ামী লীগ সভাপতি হিসেবে দলের শীর্ষ নেতাদের সঙ্গে নিয়ে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে আবারও শ্রদ্ধা নিবেদন করেন শেখ হাসিনা। এরপর জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী এবং প্রধান বিচারপতি ওবায়দুল হাসান স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন। আজকে 16 ডিসেম্বর পরাধীনতার শৃঙ্খল মুক্তের দিন। বিজয়ের 52 বছর পূর্তি 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে স্বাধীন হয় লাল সবুজের দেশ, আমাদের প্রিয় বাংলাদেশ। লাখো লাখো মানুষের উৎসর্গিত জীবন, মা বোনের লুণ্ঠিত ইজ্জত এবং শ্রেষ্ঠ সন্তানদের খুনের দামে পাওয়া এই স্বাধীনতা। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলি সেনাদের ভুলে প্রাণ গেল তিন জিম্মির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের গুলিতে হামাসের হাতে জিম্মি তিন ইসরায়েলি নাগরিক নিহত হয়েছে। এই তিনজনকে ভুলবশত হুমকি হিসেবে শনাক্ত করে গুলি করলে তারা মারা যায় বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। খবর আল জাজিরার। নিহতরা হলেন 28 বছর বয়সী ইউতাম, 25 বছর বয়সী সামের আল তালকা, 26 বছর বয়সী অ্যালন সামরিস। গত 7 অক্টোবর ইসরায়েল থেকে তাদের জিম্মি করে গাজায় নিয়ে এসেছিল হামাস। এক বিবৃতিতে গতকাল শুক্রবার 15 ডিসেম্বর ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, গাজার সুজাইয়াতে যুদ্ধের সময় ইসরায়েলি সেনাবাহিনীর ভুল করে তিনজন ইসরায়েলি জিম্মিকে হুমকি হিসেবে শনাক্ত করে। এরপর তাদের লক্ষ্য করে গুলি চালালে তারা নিহত হয়। তাৎক্ষণিকভাবে এ ঘটনার পর্যালোচনা শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। এ ঘটনা থেকে প্রাপ্ত শিক্ষা গাজায় অবস্থান করা সব সেনাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এছাড়া এ ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে নেতানিয়াহু বাহিনী। গত 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে ঢুকে নজিরবিহীন হামলা চালিয়ে 1200 ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় 250 ইসরায়েলি এবং বিদেশি নাগরিককে গাজায় নিয়ে আসে হামাস। ওই দিনই হামাসকে নির্মূল করতে যুদ্ধ ঘোষণা করে নেতানিয়াহু সরকার। অবশ্য পরে যুদ্ধের লক্ষ্য হিসেবে হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের জিম্মির মুক্তির বিষয়টি যুক্ত করে ইসরায়েল সরকার। এখন পর্যন্ত ১১০ জন বন্দীকে মুক্তি দিয়েছে হামাস। তাদের অধিকাংশকে গত মাসের ৭ দিনের যুদ্ধবিরতির সময় ইসরায়েলি কারাগার থেকে বন্দী ফিলিস্তিনিদের মুক্তির বিনিময়ে ছাড়া হয়। তবে এখনও হামাসের হাতে শতাধিক ইসরায়েলি বন্দী রয়েছে।